আপনারা দেখছেন SK media 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। 78তম বর্ষপূর্তি 79তম স্বাধীনতা দিবস উদযাপন করল ভারতের জাতীয় কংগ্রেস রাজনৈতিক দল। আজকের দিনে স্বাধীনতা উদযাপন দিবস পালন করল পাঁচলা ব্লকের ভারতীয় জাতীয় কংগ্রেস রাজনৈতিক দলের একাধিক উচ্চ নেতৃত্বগণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালমোহন সাধুকা, পাঁচলা ব্লকের কংগ্রেস প্রেসিডেন্ট শেখ আবুল হাসান, পাঁচলা ব্লকের কংগ্রেস ওয়ার্কিং প্রেসিডেন্ট শেখ ইউনুস আলী, পাঁচলা ব্লকের কংগ্রেসের ওয়ার্কিং শেখ জালাল আহমেদ, হাওড়া জেলার কংগ্রেসের সদস্য দেবাশিস পালুই, হাওড়া জেলার কংগ্রেসের উচ্চকর্মী। এছাড়া অরুণ মাঝি, সৈয়দ রহমান, নিমাই দাস, সারফারাজ শাহ সহ অন্যান্য নেত্রীগণ। আমাদের দেশকে স্বাধীন করার পেছনে কংগ্রেসের যে অপরিসীম ভূমিকা তা নিয়ে আলোচনা করেন বক্তারা। বর্তমান পরিস্থিতি, ভোট চুরি, গণতন্ত্র বিপন্ন, SIR ইত্যাদি বিষয়ে বক্তারা মুখ খোলেন বর্তমান রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে। বক্তারা তাদের তেজস্ক্রিয় বক্তব্যের মাধ্যমে এক হাত নিলেন দুই সরকারকে। ভারতের জাতীয় কংগ্রেসের পাঁচলা ব্লকের একাধিক বক্তাদের বক্তব্য শুনে নিন। আপনারা দেখছেন SK media 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
তারপর কি দেখা গেল, তিনি প্রথমেই শুরু করলেন, তাকে টিকে থাকতে হবে, তিনি ভোট চুরির ব্যবস্থা করলেন। প্রত্যেকটা নির্বাচনকে প্রহসন বলে দিয়ে তিনি জিততে আরম্ভ করলেন, কংগ্রেসকে চুরি করে হারিয়ে বলতে আরম্ভ করলেন, আমি এবারে কংগ্রেস মুক্ত ভারত গড়ব। ঠিক সেই সময়ে মহাত্মা গান্ধীর অনুসারী আর এক গান্ধী, আপনার আমার সবার নয়নের মণি, সবার প্রিয় শ্রী রাহুল গান্ধীর উদয় হল। তিনি এসে কি বললেন যে আমরা ভারতবাসী, আমরা ভারতের উন্নতি চাই, এখানে কোনো অরাজকতা, এখানে কোনো জাতিভেদ, এখানে কোনো চুরি, এখানে কোনো গুন্ডামি হতে দেবো না। আমার ঠাকুমা প্রাণ দিয়েছে, আমার বাবা দেশের জন্য।
স্বাধীনতা নিয়ে কথা বলতেই চাই। যে স্বাধীনতার সঙ্গে ভারতবর্ষের স্বাধীনতার সঙ্গে জাতীয় কংগ্রেস যুক্ত, যে স্বাধীনতার দ্বারাই আমরা সাধারণ মানুষ আমরা সমান অধিকার পেয়েছি, সেই অধিকার কিন্তু খর্ব হচ্ছে। আজকে এটা না বললে হয় না। আজকে যেভাবে ভোট চুরি হচ্ছে, এটা কিন্তু স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে। আজকে যেভাবে কেন্দ্রীয় স্তরে গণতন্ত্র হত্যা করা হয়েছে, এটা কিন্তু স্বাধীনতার উপরে একটা আঁচ এনে দেওয়া হয়েছে। এখনো আমরা তাই বলি, রাহুল গান্ধীর নেতৃত্বে, আমাদের নেতা জননায়ক রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা পুনরায় আবার দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনের জন্য প্রস্তুত হয়েছি। আজকে এই পাঁচলার বুকে দাঁড়িয়ে যেভাবে আপনারা সকলেই জানেন গণতন্ত্র লুট করা হয়েছে, একদিকে কেন্দ্রীয় সরকার, অপরদিকে বাংলার শাসক দল যে জিনিসটা করেছে।
মানুষের সঙ্গে অন্যায় অবিচার যেটা করেছে, মানুষের সবচেয়ে ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের সবচেয়ে শক্তিশালী জিনিস গণতন্ত্র, আমাদের ভোট। যেভাবে শক্তির দ্বারাই এখানে ভোট লুণ্ঠন করা হয়েছে।
200 বছরের যন্ত্রণার অবসান ঘটিয়ে আমরা আজ থেকে 79 বছর আগে আমরা ব্রিটিশদের হাত থেকে আমরা নিজেদেরকে স্বাধীন করতে পেরেছিলাম। তাই আজকের এই 15ই আগস্ট আমাদের অনেক গর্বের দিন, অনেক আনন্দের দিন, অনেক তৃপ্তির দিন। কারণ বহু রক্তের বিনিময়ে বহু বীর সন্তান তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম।
তারা খালি ফটো তুলবে এবার, তারা খালি ফটো তুলবে এবার।
তাই আজকের দিন আমাদের কাছে এক পবিত্র দিন।
একটু দল ভারী হয়ে গেলে আলতা মাঠে ঢুকে যাবে।
তাই এই পবিত্র দিনে যারা দেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিলেন, যারা জীবন দিয়েছিলেন, তাদেরকে আমরা শত শত কোটি প্রণাম জানাবো, তাদের আত্মা শান্তি কামনা করবো।
তাই আমার কাছে পাত্তা পাবে না, বুঝলি? আমি জানি। আর খেয়েছিল। হ্যাঁ, একটু দেখে নিন,
এই বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
দেখে নিন।
নমস্কার। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, পাঁচলা কেন্দ্র কংগ্রেস জিন্দাবাদ।
তাহলে আমরা কারা? আমরা যারা পজিশনে নিয়ে এলাম, আমরা যারা গদিতে বসালাম, আমরা জনগণ যাদের নিয়ন্ত্রিত করলাম, তারা আজকে এই কথাগুলো বলে বেড়াচ্ছে, আগামী দিন মানুষ কোথায় যাবে? তাই বলতে চাই, এই স্বাধীনতা যারা রক্ত দিয়েছে তাদের ঋণ আমরা পরিশোধ করতে পারিনি, এবং তার উপরে সেই রক্তের উপরে রক্তপাত শুরু করে দিয়েছে দিল্লি এবং বাংলা। পাড়ায় পাড়ায় দেখুন, গ্রামে গ্রামে দেখুন, রাজ্যে দেখুন, জেলায় দেখুন, দিল্লি দেখুন, সর্বত্র একই আওয়াজ, শুধু আমাদের গদিতে বসো, আমরা তোমাদের শোষণ করব। এই শাসন আর শোষণের রাজনীতি করে আমরা সাধারণ মানুষ, আমরা গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মানুষ।